Welcome everyone, welcome to Mack education channel. আজকে এই বিশেষ ক্লাসে তোমাদের প্রত্যেকে welcome জানাই। আমার এই ক্লাস গ্রামার ছাড়া ইংরেজি শিক্ষা। তোমরা যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো জানো আমি কিভাবে খুব সহজে ইংরেজি শেখাই আর গ্রামার ছাড়া মাত্র 45টা ফর্মুলার সাহায্যে। তো এই 45টা ফর্মুলা যখন তুমি ক্যাপচার করতে পারবে তখন দেখবে সমস্ত বাংলা কথাগুলোকে সহজ মনে হবে। তো সহজ মনে করতে গেলে তোমাকে আর একটা কাজ করতে হবে, সেটা কি না একটা বড় বাক্যকে টুকরো টুকরো করতে হবে। টুকরো টুকরো করে নিয়ে সেটাকে তোমার মতো করে তুমি সাজিয়ে নেবে। যত তাড়াতাড়ি তুমি ওটাকে টুকরো করা শিখবে তত তাড়াতাড়ি তুমি ইংরেজি শিখতে পারবে। বাংলাদেশের একটা গায়কের আমি একটা গান শুনেছিলাম বেশ কিছুদিন আগে, তো গানটা আমার খুব ভালো লাগে এবং আমি মাঝে মাঝে খুব শুনি। তো সবাই তাকে ওই গামছা পলাশ নামে চেনে, গামছা পলাশ। তো সেই শিল্পীর গানটা আমার এতটা ভালো লেগেছে যে সেই গানের কথাগুলোকে আমি ইংলিশে ট্রান্সলেট করতে চাইছি আমার মতো করে। গানের কথা কি, সেই গামছা পলাশের গানের কথা হচ্ছে, ও মানুষ তোমার দুটো চোখ আর দুটো কান, তুমি দেখবা আর শুনবা, কিন্তু একটু কথা কম কবা, তোমার মেলা ঝামেলা কমে যাবে, একটু চুপ করে থাকবা। আমরা আছি এখন রাম জামানায়, তুমি মনের মতো মানুষ পাবা না, তোমার ভাই বন্ধু কেউ আপন হবে না, আসবে সবাই আপন হয়ে, তোমারটা সব যাবে নিয়ে। এবং তারপরে কথাগুলো আছে, পরের কথাগুলো আমি পরের বোর্ডটা মুছে পরে আসছি। তো দেখো এই কথাগুলোকে যেমন গানের কথা আছে আমি তেমনটা করছি, কিন্তু ইংলিশে করার সময় আমি আমার মতো করে করছি। কিভাবে করছি দেখো, ও মানুষ, ও পিপল, এটা তো খুব সহজ, এটা তো আর কিছু দেখার নেই। কিন্তু এইবার চলে আসো, তোমার দুটো চোখ আর দুটো কান, তোমার দুটো চোখ আর দুটো কান মানে কি, তোমার আছে দুটো চোখ আর দুটো কান, তোমার আছে, এই আছি আছো আছে থাকলে হ্যাঁ ভাই হ্যাঁ, তাহলে তোমার আছে you have, কি আছে তোমার দুটো চোখ, two eye and ear, two eye and ear, দুটো চোখ, দুটো চোখ এবং কান পেয়ে গেলে। দেখো আমি এখানে লেখা আছে কি তোমার দুটো চোখ আর দুটো কান, কিন্তু আমি যখন ইংরেজিতে করছি তখন কি করছি না, তোমার আছে দুটো চোখ আর দুটো কান। ঠিক সেরকম চলো আবার দেখে নিই, তুমি দেখবা আর শুনবা, তুমি দেখবা আর শুনবা, আমি এইটুকু অব্দি আগে আছে কিন্তু পরে আসবো। তুমি দেখবা আর শুনবা, তাহলে দেখবা মানে তুমি দেখিবে, তুমি দেখিবে, ব বে বা দেখিবে, উইল দেখিবে। দেখো আমি বলেছি তোমাকে ফর্মুলাতে যখন ব বে বা থাকবে, যখন বাংলা কথার ভিতরে ব বে বা থাকবে তখনই সাবজেক্ট will or verb. Subject তুমি, সাবজেক্ট। আর এই দেখবা এটা হচ্ছে ভার্ব, তাহলে দেখিবে উইল, তাহলে you will see, তুমি দেখিবে, কি দেখিবে? দেখিবে এবং অ্যান্ড লিসিন, লিসিন শুনবে, তুমি দেখবে এবং শুনবে। এটাকে গানের ভাষায় কি বলা যায়? তুমি দেখবা আর শুনবা, কিন্তু বাট লিখে দিলাম, কিন্তু, কিন্তু কি একটু কম কথা কওয়া, মানে একটু চুপ করে থাকবে। তুমি দেখবা শুনবে আর একটু কম কথা কওয়া, মানে কথা একটু কম বলবে। কথা কম বলবে মানে কি? আচ্ছা কথা কম বলবে, আমি কমই বলি দেখি। তাহলে বলবে, বলিবে, বল, কথা কম কবা, কবা মানে কি? পরে তুমি কথা কম বলিবে, ববে বা, এটাও ববে বা। দেখো সাবজেক্ট will, subject will, ব বে বার ঘরের কথা হলে সাবজেক্ট will দেওয়ার ভাব হয়, সাবজেক্ট will verb speak. তাহলে you will speak less, কম কথা, স্পিক লেস, স্পিক লেস। যত কম কথা বলবে তত তুমি, তোমাকে গানের কথাই বলছে, তুমি একটু কম কথা বলবে, তাহলে you will speak less, তুমি কম কথা বলবে। তারপরে গানের কথা কি বলেছে? তোমার মেলা ঝামেলা কমে যাবে। দেখো যাবে, আবার ববে বা, যাবে, যাবে, উইল, বে, ববে বা, তাহলে উইল হয়। তাহলে তোমার কি হবে? কমে যাবে, তাহলে কমে যাবে তোমার, you will. এটাকে দুটো ভাবে বলা যায়, তাই আমি দুটো ভাবে লিখেছি। তাহলে ববে বা will, you will, তুমি you will. এবার উইলের পরে এখানে হ্যাভ আসবে, will have আসবে একটা সেন্টেন্সে, একটা সেন্টেন্সে হ্যাভ আসবে না। তো দেখো দুটো বুঝতে পারবে। তাহলে তোমার মেলা ঝামেলা কমে যাবে, মানে কমে যাবে মানে কি? কমে কমে গিয়ে চলতে থাকবে। তো সেরকম কথার ক্ষেত্রে সাবজেক্ট will have বসে, তা you will have less, তারপরে কি trouble, you will have less, তোমার লেস হবে, কমে যাবে কি ট্রাভেল, সমস্যা কমে যাবে। তাহলে আমি যখন ইংরেজিতে বলছি তখন কি বলছি? তোমার কমে যাবে অনেক সমস্যা বা অনেক প্রবলেম, ট্রাভেল, এগুলো ট্রাভেল প্রবলেম, এগুলো তোমার কি হবে? লেস হবে, কমে যাবে। তাহলে কি হলো? You will have less trouble. আচ্ছা, আর তুমি কি করে বলতে পারো? এবার তুমি সাবজেক্টটাকে আমি এখানে ইউ বসালাম, এবার সাবজেক্টটা ইউ বসে সাবজেক্টটা তুমি আলাদা করে দেবে। সাবজেক্টটা কি বলবো না, many, many of your travels, এত বড় আমি করে দিচ্ছি, ম্যানি অফ your travels মানে তোমার অনেক সমস্যা। আমি এটাকে সাবজেক্ট এত বড় সাবজেক্ট করে দিলাম। তাহলে ম্যানি অফ your travel, তোমার অনেক সমস্যা, এত বড় সাবজেক্ট করলাম, কি হবে? Will be, will be মানে কমিতে থাকিবে, will be হলে তে থাকিবে, কমিতে থাকিবে, কি হবে? রিডিক্রেড। তাহলে দেখো তোমার অনেক সমস্যা কমে যাবে, সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে will be, will be, তারপরে ভার্ব কখন হয়? মানে তে থাকিবে, তে থাকিবে, তোমার অনেক সমস্যা কমতে থাকিবে।
তাহলে তোমার অনেক ঝামেলা কমে যাবে। এটাকে আমি দুরকম ভাবে বললাম, তোমার যেটা সুবিধা হবে, যখন যেটা মনে পড়বে তুমি সেটা দিয়ে বলবে। তাহলে তো অনেক এটা হয়ে গেল। পরেরটাই আসি। তারপরে কি, একটু চুপ করে থাকবে, একটু চুপ করে থাকবে। তার মানে কি, একই জিনিস, যদি তুমি একটু কথা কম বলো, যদি তুমি একটু কথা কম বলো তাহলে তোমার অনেক ঝামেলা কমে যাবে। তাহলে দেখো, তাহলে if you keep quiet, if you যদি তুমি রাখো, কুইট রাখো, কুইট রাখো মানে তুমি তোমার যদি মানে কথাবার্তা তুমি না বলো, যদি তুমি কুইট রাখো তার মানে একটু চুপ করে থাকবে। তাহলে কি হবে, আবার যদি বলি তাহলে ইফটা তুমি বাদ দাও, তাহলে you keep quiet, you keep quiet, তুমি একটু চুপ থাকবে, চুপ থাকবে। You keep quiet, keep quiet মানে যে চুপ থাকা, তাহলে you keep quit, ইফটা তুমি বাদ দাও, এখানে ইফটা তুমি বাদ দাও, ইফটা তুমি বাদ দাও, ইফটা আমি গানের প্রয়োজনের সঙ্গে আমি মিলিয়ে বসিয়েছি বলে ইফ দিয়েছি, তাহলে ইফ বাদ দাও, তাহলে কি হবে দেখো, আবার বলতে পারো তুমি you will be silent, you will be silent, তুমি এখানে will be মানে কি তে থাকিবে, তুমি সাইলেন্ট থাকিবে, তে থাকিবে। এখানে তে থাকিবে কেন বলছি না কন্টিনিউ, এখানে কন্টিনিউ, তার জন্য এই একই formula সাবজেক্ট will be তার ভার্ব, সাবজেক্ট will be তারপর ভার্ব। একটু চুপ করে থাকবে, থাকবে মানে কি তে থাকিবে, তে থাকিবে, এই ধরনের কথা, এই ফর্মুলাটা এখানে প্রয়োগ হবে। তাহলে দু রকম ভাবে তুমি বলতে পারো, সহজ এটা যে you will be silent, তুমি সাইলেন্ট থাকবে, চুপ করে থাকবে। কি যদি তুমি চুপ করে থাকো তাহলে সমস্যা কমে যাবে, তাই আমি যদি বসিয়ে দিচ্ছি, ইফ বসালাম, তাই আমি এখানে ইফ বসালাম। যদি তুমি চুপ করে থাকো তাহলে তোমার ট্রাভেলটা কমে যাবে, উপরে ট্রাভেল দেওয়াটা। আমি গানের কথার সঙ্গে সঙ্গে পর পর বসিয়েছি, কিন্তু এটা আমাদের আর ইংরেজি করতে গেলে ওটা আগে বলতে হয় তারপরে বলতে হয়, কিন্তু আমি গানের কথা মতোই বলেছি এই জন্য যে তুমিও যাতে আমার মতো ট্রান্সলেট করতে পারো ওই 45টা ফর্মুলার সাহায্যে। পরেরটা চলি, আমরা আছি এখন রাম জামানায়। তার মানে দেখো আমরা হই রাম জামানায়, এটা তুমি বলতে পারো, আমরা হই রাম জামানায়, তাহলে we are in Ram জামানা, এটা বলতে পারো। আর একটা তুমি বলতে পারো যে আমরা হই টাইম লাইন this, মানে এই সময়ে আমরা হই, we are, আমরা হই ইন টাইম লাইন this, মানে আমরা হই, সাবজেক্ট ভার্বের ঘরের কথা দেখো তো, আমরা আছি রাম জামানায়, মানে আমরা হই রাম জামানায়, সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা, সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা, এই যে কোন ঘরের কথাটা বুঝলেই হয়ে যাবে। তাহলে we are, যখন এখানে ভার্ব নেই বলে, এই ভার্ব যখন থাকবে না, সাবজেক্টের পরে ভার্ব যখন থাকবে না, তখন অ্যাম is আরের ভিতরে এগুলো আসবে প্রয়োজন অনুসারে, যেটা যখন যার সঙ্গে আমি এখানে সাবজেক্ট যেটা বলবো তার সঙ্গে আসবে। তাহলে we are in Time line this, time line this, এই সময় আমরা আছি, এই সময়। বা তুমি বলতে পারো we are in Ram জামানা, আমরা আছি রাম জামানায়। তাহলে আমরা আছি এখন রাম জামানায় হয়ে গেল। আবার এখন কথা যদি এই যে এখন আমি তুমি বলতে পারো নাও, আগে নাও বলে দেবে, NOW নাও আগে বলবে, সমস্যা মিটবে, সব কথা বলতে গেলাম। Now we are in Ram জামানা বা now we are in time line this, আমরা এখন এই সময় আছি। কি হলো? সাবজেক্ট ভার্বের ঘরে কথা, ভার্ব যদি না থাকে তখনই অ্যাম is আর চলে আসবে, সাবজেক্টের পরে অ্যাম is আর আসবে, তারপর অবজেক্ট বসবে, অবজেক্ট বসানো হবে। এই হচ্ছে ফর্মুলা। পরেরটাই চলো দেখো, তুমি মন মতো মানুষ পাবে না, মানে এই যে এখনকার যে টাইম লাইনে আমরা আছি, এই টাইম লাইনে তুমি মন মতো মানুষ পাবে না। মন মতো মানুষ পাবে না বলতে কি, তুমি খুঁজে পাবে না তোমার মতো মানুষ, তুমি খুঁজে পাবে না তোমার মতো মানুষ। দেখো তুমি মন মতো মানুষ পাবে না, পাবে না, দেখেছো, পাবে না। তাহলে তুমি না বলা কথা, কিন্তু না বলা কথা ভালো করে দেখো, না বলা কথা, তো তুমি পাবে না, তাহলে তুমি পাবে ভবিষ্যতে পাবে, তাহলে সাবজেক্ট will, তাহলে পাবে না will not, তাহলে you will not, দেখো তুমি পাবে না, you will not, তুমি পাবে না, কি খুঁজে পাবে না, ফাইন্ড, খুঁজে পাবে না, কি খুঁজে পাবে না, someone like you, someone কাউকে, সাম ওয়ান মানে কাউকে, লাইক you তোমার মতো, তুমি এই সময়ে তোমার মতো কাউকে খুঁজে তুমি পাবে না যার সঙ্গে তোমার সবকিছু মিলবে। দেখো এই যে আমি এই যে আমি সেন্টেন্সটা তৈরি করার আগে আমি কি দেখি না, এটা হ্যাঁ বলা না না বলা, আর এটা কোন ফর্মুলাতে যাবে, প্রয়োগ হবে, সেটা আমি দেখি। তাহলে তুমি পাবে না, পাবে না, ভবিষ্যতে পাবে না, তা ভবিষ্যতে যখন কথা হবে পাবে না ববে বা, তখন কি হয় সাবজেক্ট will, সাবজেক্ট will, আর না বলা হলে will not. চলে আসলো, চলে পরেরটা যায়। পরেরটা কি, তোমার ভাই বন্ধু কেউ আপন থাকবে না। এখানেও দেখো তোমার ভাই বন্ধু কেউ আপন থাকবে না, এখানে না বলা কথা, তা থাকবে না ভবিষ্যতে, বে না ভবিষ্যতের কথা। দেখো আবার উইল, এটাকে তুমি দু রকম ভাবে লিখতে পারো। তা দু রকম ভাবে কি ভাবে লিখতে পারো দেখো, নো ওয়ান, নো ওয়ান মানে কেউ না, কেউ না, will be, will be এখানে তে থাকিবে না, তে থাকিবে না, your friends and brothers, friends comma দিয়ে বাতা দেবো অ্যান্ড বাতা দেবো তাও হবে। তাহলে no one will be your friends brother, কেউ তোমার আপন থাকবে না, তোমার ভাই বন্ধুকে আপন থাকবে না। আর একটা কি লিখতে পারবো যে you will not find, you will not find, তুমি কাউকে খুঁজে পাবে না, ওন নিজের, you will not find তুমি খুঁজে পাবে না, ওন নিজের, ব্রাদার অ্যান্ড ফ্রেন্ডস ভাই বা বন্ধু, তুমি নিজের কাউকে খুঁজে তুমি পাবে না এই জামানায় দাঁড়িয়ে বা এই টাইম লাইনে দাঁড়িয়ে। তারপরে দেখি কি বলেছে, আসবে সবাই আপন হয়ে, আসবে সবাই আপন হয়ে। গানে যেমন বলেছে আমি কিন্তু তেমন, আমি কিন্তু কোনো কিছু পরিবর্তন করিনি, আমি শুধু পরিবর্তন করবো সেন্টেন্সটাকে টুকরো টুকরো করবো।
আসবে সবাই আপন হয়ে। দেখো তার মানে কি, সবাই আসিবে, ওই একই জিনিস কিন্তু, আসিবে উইল, এখন আসেনি, আসিবে উইল। তাহলে অ্যানি ওয়ান, অ্যানি ওয়ান যে কেউ, কি উইল আসিবে, will come, তাহলে উইলের পরে কাম, আসা, কাম মানে আসা, will come, তাহলে আসিবে, anyone will come like own, like own নিজের মতো, মানে নিজের মতো, তোমার নিজের মতো হয়ে সবাই আসবে, আসবে সবাই আপন হয়ে। তাহলে anyone will come like own, তোমার মতো আসবে, মানে তোমার হয়ে আসবে। তারপর কি বলেছে গানে না, তোমারটা সব যাবে নিয়ে, তোমারটা সব যাবে, আবার ববে বা যাবে, যাবে, দেখো ববে বা উইল, তা they will, they will take নিয়ে যাবে, তারা নিয়ে যাবে এভরিথিং সবকিছু, উইথ you তোমার সাথে, তারা তোমার সাথে সবকিছু নিয়ে যাবে। দেখো কথা কিন্তু বাংলা গানের কথা, আমি ট্রান্সলেট করছি ইংরেজিতে খুব সহজে, শুধুমাত্র ওই 45টা ফর্মুলার সাহায্যে, যে ফর্মুলাগুলো তোমাকে অলরেডি আগে আমি দিয়ে রেখেছি, তার বাইরে কোনো কিছু না। আর আমি তোমাদেরকে বলি ওই 45টা ফর্মুলা হ্যাঁ বালা না বালা এবং জিজ্ঞাসা করব, এই যে তিনটে ভাগ তুমি যদি একটু ক্যাপচার করতে পারো, তুমি সমস্ত বাংলা কথাকে তোমার মতো করে নিয়ে ইংলিশে ট্রান্সলেট করতে পারবে খুব সহজে। হ্যাঁ, তুমি হয়তো বলতে পারবে না যতক্ষণ না প্র্যাকটিস না করবে, কিন্তু লিখতে তুমি পারবে, এটা আমার গ্যারান্টি। তো যারা এখন নতুন আছো, আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলি একটু সাবস্ক্রাইব করে রাখো। দেখো বেসিক লেভেলের ইংরাজি, এর থেকে সহজ উপায় আমার মনে হয় আর কোনো ইউটিউবার তোমাকে দেবেন না বা দেয়নি, কেননা প্রত্যেককে শেখায় স্ট্যান্ডার্ড লেভেলের ইংরাজি, আর আমি শেখাই বেসিক লেভেলের ইংরাজি, এটাই হচ্ছে পার্থক্য। তো চলো এর পরের গানের কথাগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখে নিই, বাকি কথাগুলো কিভাবে আমি ট্রান্সলেট করি খুব সহজে। আমরা চলে এসেছি পরের অংশে। গানের পরের অংশে কি আছে? আমি এখন দেহে দেহে হয়েছি এখন বোবা। তার মানে আমি এখন দেখে দেখে হয়েছি বোবা। এটাকে তুমি কিভাবে লিখবে? তাহলে এখন এই যে বসানো আছে এখন, এই এখনটাকে তুমি এখন বসিয়ে নেবে, আগে নাও সময়টাকে বসিয়ে নেবে, হয়ে যাবে। তারপরে কি, আমি হয়েছি আর বোবা, তার মানে আমি হই বোবা, আমি হই বোবা। দেখো সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট ভার্ব, আমি হই বোবা। দেখো I am dumb, আমি হই বোবা।
বা তুমি এই ডাম বাদ দিয়ে স্পিচলেস বলতে পারো। I am speechless, I am speechless, আমি হই বোবা বা বাক্যহীন। স্পিচলেস মানে বাক্যহীন, আর ডাম মানে বোবা। তুমি যে কোনো একটা কথা তুমি লিখতে পারো, দুটোই ভাব। তাহলে আমি হই বোবা কি না দেখে দেখে, এখানে বলেছে না আমি এখন দেখে দেখে হয়েছি এখন বোবা, দেখে দেখে, দেখাটা কি watching, watching watching this, watching this, মানে এগুলো দেখে দেখে আমি হয়েছি বোবা। তাহলে আমি এখন দেহে দেহে হয়েছি এখন বোবা, তাই নাউটা এখন বসিয়ে নিলাম। তাহলে আমি হই স্পিচলেস বা আমি হই ডাম ওয়াচিং this, এগুলো দেখে আমি হই বোবা। দেখো এই যে লেখা বাংলা কথাগুলোকে, বাংলা কথা নর্মাল বাংলা কথাকে আমি কিভাবে ট্রান্সলেট করছি খুব সহজে, শুধুমাত্র এই যে ভাবটা বোঝার জন্য, এই যে হয়েছি এই ভাবটা বুঝতে পারছি বলেই আজকে ট্রান্সলেট করতে পারছি, আর কিছু না। তুমি যদি ভাবটা বুঝতে পারো পারবে। তারপরে কি, চুন খেয়ে মুখ পুড়ে গেলে, চুন খেয়ে মুখ পড়ে গেলে মানে যখন তুমি কি করবে, তোমার মুখটা কি হবে, পুড়ে যাবে খেতে গিয়ে চুনে, যখন মুখটা তোমার পুড়ে যাবে। তো দেখো হোয়েন, যখন কি হবে, এবার বড় subject, my mouth is burning, আমার মুখটা পুড়ে যাবে। The mouth is burning, আমার মুখটা পুড়ে যাবে কি, এট, এট লাইম, লাইম মানে হচ্ছে চুন, চুন খেয়ে আমার মুখ যখন পুড়ে যাবে তখন কি হবে, তা চুন খেয়ে মুখ পুড়ে গেলে মানে কি, যখন my mouth is burning, আমার মুখটা পুড়ে যাবে কি, এট, এট লাইম, চুন খেয়ে, তখন কি হয়, ভয় লাগে দই দেখিলে, ভয় লাগে দই দেখিলে। তাহলে আমার ভয় লাগে দই দেখিলে এটাকে দুরকম ভাবে করা যাবে, কি হয় না আমার ভয় লাগে আর দই দেখিলে। দেখো দুটো সেন্টেন্স আছে, ভয় লাগে, তাহলে আমার ভয় লাগে আর দই দেখিলে, এই যে দুটো সেন্টেন্সকে আমি আলাদা করতে পারছি, এই আলাদা করতে পারলেই তুমি ইংলিশে ট্রান্সলেট করতে পারবে। তাহলে আমার লাগে ভয়, তার মানে কি, আমার লাগে ভয় মানে কি, আমি হই ভীতু, I am afraid, আমি হই ভীতু মানে আমি ভীতু হয়ে যাই কখন, when, when I see, I see কি, ওয়ার্ড, ওয়ার্ড মানে দই, যখন আমি দই দেখি। তাহলে চুন খেয়ে যখন মুখটা পুড়ে যায় তখন আমার দই দেখলে ভয় লাগে। এই যে ব্যাপারটা গানে আছে সেই কথাটাই আমি কিভাবে ট্রান্সলেট করছি দেখো খুব সহজে। এই যে কেটে দুভাগে করা, কেটে দুভাগে করা, আর কি না আমাকে যত পারবো আমি আমার মতো করে সহজভাবে আমার মতো করে বাংলায় আমি সাজিয়ে নেব, তাহলে আমি পারবো ট্রান্সলেট করতে।
তারপরে কি বলছে না, শোনো শোনো, কথাগুলি মন দিয়ে শোনো, মানে তুমি শোনো, তুমি শোনো, সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট ভার্ব। দেখো তুমি শোনো কি হবে, মন দিয়ে, তুমি শোনো মন দিয়ে, তা তুমি আর শোনো লিসিন, you listen, তুমি শোনো, সাবজেক্ট ভার্ব পেয়ে গেলে, সাবজেক্ট ভার্ব কি মন দিয়ে, কেয়ারফুলি, তুমি মন দিয়ে কথা। এবার শোনো শোনো দুবার আছে, এই বাংলাতে দুবার বসানোর শব্দগুলোকে ইংরাজিতে দুবার বসাতে হয় না, একবার বসালেই হয়ে যায়, জাস্ট ঝামেলা শেষ। এইবার তারপর এটা কি বলছে, কাদা মাছ দেখিলে পরে মনে হয় কুমির, কাদা মাছ দেখিলে পরে মনে হয় কুমির, এই কথাটাকেও তুমি দুবারে কাটবে। কি কি না, আমার মনে হয়, আমার মনে হয় কুমির, এই একটা কথা, আমার মনে হয় কুমির। আর কি হয় না, যখন দেখি কাদা মাছ, যখন দেখি কাদা মাছ, এই দুটো ভাগে তোমাকে ভাগ করতে হবে। তাহলে আমার মনে হয় কুমির যখন দেখি কাদা মাছ, ইংরাজিতে এই তুমি আগে টুকরো টুকরো করো, তুমি আগে গোটা সেন্টেন্স যাবে না, তাই এটাকে আগে লিখতে পারো, ওটাকে পরে লিখতে পারো, তুমি ব্যাপার না। যদি তোমার কাজ হচ্ছে এখন আপাতত তুমি বেসিক লেভেলের ইংরেজি শিখছো, তোমার কাজ হচ্ছে টুকরো টুকরো করে শেখা। তাই এটাকে টুকরো করতে দেখো, কাদা মাছ দেখিলে পরে মনে হয় কুমির, এটাকে টুকরো করতে পারবে যখন, তখন তুমি ইংলিশে ট্রান্সলেট করতে পারবে। তাই আমি টুকরো করছি কিভাবে না, টুকরো করছি এইভাবে, আমার মতো করে আমি সহজ করে নিচ্ছি। তাহলে আমার মনে হয় কুমির, আমার মনে হয় I seems, I seems, আমার মনে হয় কুমির, বা I doubt crocodile বললে হবে, আমার সন্দেহ হচ্ছে কি না ক্রোকোডাইল কুমির, আমার ডাউট বললে হবে, I doubt crocodile, আমার সন্দেহ হচ্ছে কুমির। কখন না when C M fish, যখন আমি কাদা মাছ দেখি। তো কাদা মাছ দেখলেও আমার কুমির মনে হয় কখন, এই যে এই গানের কথাগুলো যেমন যেমন আছে ঠিক তেমন, তখনই। তাই যখনই আমার সন্দেহ হয়, মানে আমার মনে হয়, I সিম দিতে পারো, I doubt দিতে পারো। ঠিক এইভাবে তুমিও যে কোনো বাংলা গল্প নেবে এবং সেই গল্পটাকে টুকরো টুকরো করবে, টুকরো টুকরো করে তোমার মতো করে তুমি সাজাবে। সাজাতে পারলেই আমার ওই 45টা ফর্মুলাকে যেই প্রয়োগ করবে, দেখবে খুব সহজে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে তুমি পারছো এবং প্রত্যেকে পারবে। তো আশা করি এইভাবে তুমিও শিখতে পারবে বেসিক লেভেলের ইংরেজি।
তুমি আমার চ্যানেলটিকে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো আর আমার সঙ্গে থাকো। দেখবে যদি সপ্তাহে মাত্র দুটো ভিডিও আমি দিই, দুটো ভিডিও খুব বেশি হলে 20 মিনিটের ভিডিও, তো 20টা মিনিট যদি তুমি একবার সময় দিতে পারো, সপ্তাহে 20 20 40 মিনিট যদি সময় দিতে পারো, আর একটু আমার এই 45টা ফর্মুলাটাকে ফলো করো, তোমাকে ইংরাজি লেখা কেউ আটকাতে পারবে না, তুমি লিখতে পারবেই, তোমার মতো করে লিখতে পারবে। তবে হ্যাঁ, তুমি যদি ভাবো যে আমি স্ট্যান্ডার্ড লেভেলের ধারের কাছে যাব, তাহলে আগে বেসিক লেভেলের ইংরাজি না শিখে স্ট্যান্ডার্ড লেভেলের দিকে যাবে না, গেলেই আবার ওই ইংরাজি কঠিন মনে হবে। তো যাদের কাছে ইংরাজি কঠিন মনে হয়, যারা ইংরাজিকে ভয় পাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে এইভাবে খুব সহজে তুমিও ইংরাজি লিখতে পারবে এবং একটু প্র্যাকটিস।